শুষ্ক আবহাওয়ায় গরমের অনুভূতি ইতিমধ্যেই ভোগাতে শুরু করেছে সমগ্র দক্ষিণবঙ্গবাসীকে। সময়টা বসন্তকাল হলেও যেন গ্রীষ্মের আঁচ লেগে রয়েছে তাপমাত্রায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই আজ থেকে তাপমাত্রার পারদ আরও চড়তে শুরু করবে। ধীরে ধীরে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়বে। সর্বনিম্ন তাপমাত্রার সঙ্গে সর্বোচ্চ তাপমাত্রাও বাড়ার ইঙ্গিত। ইতিমধ্যেই রোদের তাপ বঙ্গবাসীর যথেষ্ট গায়ে লাগছে। তবে দক্ষিণবঙ্গের অন্যান্য এলাকাগুলির তুলনায় কলকাতাতে গরম যথেষ্ট অনুভূত হচ্ছে। ধীরে ধীরে বসন্ত পেরিয়ে চৈত্রের গরম পড়তে শুরু করেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বাতাসে আর্দ্রতা কম থাকায় গরম সেভাবে অনুভূত না হলেও বসন্তের আমেজ সামান্য মিলবে সকালে এবং সন্ধ্যার দিকে, আর দুপুরের দিকে মূলত অস্বস্তিকর পরিস্থিতি বজায় থাকবে। ইতিমধ্যেই পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার পূর্বাভাসও রয়েছে। প্রতিবেশী রাজ্য অসমের ওপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যা এখনও সক্রিয়। এর ফলে দক্ষিণবঙ্গের সর্বত্রই আবহাওয়া এখন শুষ্কই থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়বে ধীরে ধীরে। অন্যদিকে ভোরের দিকে কুয়াশার দাপট আর পাওয়া যাবে না, বাড়বে ঘামজনিত অস্বস্তি। উত্তরবঙ্গে আজও বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের 4 জেলায়। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে সামান্য বৃষ্টি হতে পারে। দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। তবে এই বৃষ্টির সম্ভাবনা আজকের পর থেকে ক্রমশই অনেকটাই কমে যাবে। অন্যদিকে আজ কলকাতা এবং তার আশপাশের অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা 23.4 ডিগ্রি সেলসিয়াস থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে, যেই তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বর্তমান সময়ে 3.1 ডিগ্রি সেলসিয়াস বেশি। অন্যদিকে আজ সর্বোচ্চ তাপমাত্রা 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে, যেই তাপমাত্রা বর্তমান সময়ে স্বাভাবিকের চেয়ে প্রায় 0.4 ডিগ্রি সেলসিয়াস কম। অন্যদিকে বাতাসে আজ আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে 96% এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে 45%। আজ সকালের দিকে আংশিক মেঘলা আকাশের দেখা মিললেও পরবর্তীতে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় রোদ ঝলমলে পরিষ্কার আকাশের দেখা মিলবে। সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। তবে আপাতত কোথাও কোনো ঘূর্ণিঝড় বা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গ সহ সমগ্র ভারতবর্ষ এবং বাংলাদেশে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। তবে সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পাবে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। তবে সিলেট এবং চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে।
এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া মোটের ওপর শুষ্কই থাকবে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ফের কমতে পারে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। সকালের দিকে সামান্য কুয়াশার দাপট দেখা যেতে পারে, কিন্তু বেলা বাড়তেই ফের পরিষ্কার রোদ ঝলমলে আকাশের দেখা মিলবে। অন্যদিকে দিনের তাপমাত্রা কিছুটা বাড়লেও ফের রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আপাতত বাংলাদেশের কোথাও তেমন কোনো ভারী বৃষ্টি বা দুর্যোগের কোনো পূর্বাভাস থাকছে না।